চাঁপাইনবাবগঞ্জে রেল লাইন আছে, রেলওয়ে স্টেশন আছে। চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের সর্বশেষ প্রান্ত, অথচ রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জে ট্রেন আসে না। আমাদেরকে ট্রেন ধরতে হয় পায়ে হেঁটে, অটো রিক্সায়, আবার নাহলে বাস ধরে। এটা কোন বৈষম্য? এটা কোন ধরনের বিচার? এই ধরনের অন্যায়, অন্যায্য দাবি আমরা কোনোভাবেই মেনে নিব না। একজন মানুষ যখন রাতের ট্রেনে ঢাকা থেকে রাজশাহীতে এসে পৌঁছায়, তার বউ বাচ্চা সাথে নিয়ে রাত 3টার পর ঢাকা থেকে রাজশাহীতে এসে রাজশাহীর রাজপথে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হয়। এর চাইতে দুঃখজনক, এর চাইতে ন্যাক্কার ঘটনা আর কোনো ইতিহাসে আছে বলে আমাদের জানা নাই। শুধুমাত্র সেই ফ্যাসিস্ট নেতারা তাদের রাজকীয়, তাদের অহংকার ধরে রাখার জন্য আমাদের এইভাবে বৈষম্য, আমাদের এইভাবে বঞ্চিত করেছেন। আজকে আমাদের সময় এসেছে আমাদের নিজেদের দাবি, আমাদের নিজেদের এই দাবিকে জনদাবিতে পরিণত করে আমাদের এই দাবি আদায় করতে হবে। এই জন্য আপনারা পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। বিগত মাস দুয়েক আগে আমাদের সুজনের একটি মানববন্ধন থেকে ঘোষণা দিয়েছিলাম, আমরা এই নিয়ে এই এলাকার জনসাধারণকে নিয়ে আমরা আন্দোলন করব, দাবি আদায় না হওয়া পর্যন্ত মাঠে থাকব। আমরা এই দাবি আদায়ের জন্য জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে মাননীয় রেল উপদেষ্টা, সড়ক ও সেতু উপদেষ্টা এবং সংশ্লিষ্ট সচিবালয়ের সচিবদের আমরা কিছুক্ষণ পর সবাইকে সাথে নিয়ে স্মারকলিপি দিব। আমরা এটুকু বলতে চাই, আগামী 7 দিনের মধ্যে আমাদের এই কর্মসূচি যদি বাস্তবায়ন না হয়, আমাদের এই রেলের দাবি যদি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচির অংশ হিসাবে আগামী 14 তারিখ চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনে বনলতা ট্রেন অবরোধ কর্মসূচি করব। সাথে থাকবেন তো? 7 দিন অর্থাৎ 13 তারিখের মধ্যে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয়, তাহলে আমরা 14 তারিখ ভোর 5টায় ফজর নামাজের পর আমরা বনলতা ট্রেন আটকাবো এবং সেখান থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা নড়ব না। তবে সেইটা হবে আমাদের শান্তিপূর্ণ এবং কর্মসূচি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।